আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের অলরেডি ভর্তি প্রস্তুতি শুরু করেছো, তোমাদের মনে কিন্তু একটা কমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আসলে কোন অপশনটা দাগাইলে কতগুলো সিট পাইতে পারো তুমি, বা কতটা সিট আমি পাচ্ছি বা কমে যাচ্ছে কিনা। হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে যদি একটা পূর্ণ guideline দেওয়া যেত, তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে তুমি কোন অপশনটা চুজ করলে তোমার জন্য সিট কতগুলো হচ্ছে বিভিন্ন ভার্সিটির, ঠিক আছে, গুচ্ছতে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে। এখন আসলে তোমার কাছে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তুমি যখন ফিজিক্স কেমিস্ট্রি আগে তো দাগাচ্ছ, এটা তো আবশ্যিক। এরপর তুমি যদি ম্যাথ দাগাও, তোমার কাছে কিন্তু এখন অপশন থাকতেছে কি যে তুমি আসলে সেই জায়গাতে চেঞ্জ করতে পারছো, বায়োলজি না দাগিয়ে বাংলা বা ইংলিশ দাগাতে পারছো, রাইট? আবার দেখা যাচ্ছে তুমি বায়োলজি দাগাচ্ছ, তুমি ম্যাথ না দাগিয়ে দেখা যাচ্ছে সেখানে বায়োলজি ইংলিশটা বায়োলজি বা সরি ইংলিশ বা বাংলাটা চুজ করতে পারছো। তো সেক্ষেত্রে তোমার আসলে কতটুকু ইফেক্ট কিভাবে পড়ছে এই বিষয়গুলো তোমার কিন্তু জানাটা আসলে জরুরি। তো আমরা যদি দেখি যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানে তুমি যদি ম্যাথ দাগাও এবং ম্যাথ দাগানোর পরে তুমি বাংলা বা ইংলিশের মধ্যে যদি চুজ করো, অর্থাৎ তুমি বায়োলজি দাগাচ্ছ না, তুমি ম্যাথ দাগাচ্ছ, তাহলে তুমি সেখানে সিট পাচ্ছ পাঁচশো তিয়াত্তরটা, সেখানে সিট পাচ্ছ পাঁচশো তিয়াত্তরটা। এখন তুমি যদি ম্যাথ না দাগিয়ে তুমি যদি হচ্ছে বায়োলজি দাগাও, এবার বায়োলজি দাগানোর পরে তুমি যদি সেখানে বাংলা বা ইংলিশ নাও, অর্থাৎ বায়োলজি নিচ্ছ এবার, হ্যাঁ, তো সেক্ষেত্রে তোমার কি হবে, সেক্ষেত্রে তোমার কিন্তু দাঁড়াচ্ছে হচ্ছে তুমি চারশো অষ্টআশিটা সিট পাচ্ছ। আর যদি ম্যাথ প্লাস বায়োলজি তাহলে কিন্তু সবই পাচ্ছ সাতশো আটান্ন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো মাওলানা ভাসানী, যেটাকে এমবিএসটিইউ বলি আমরা। যদি তুমি ম্যাথ দাগাও এবং ম্যাথ দাগানোর পরে বাংলা বা ইংলিশ যদি দাগাও, তাহলে সেখানে তুমি চারশো তিরিশটা সিট পাচ্ছ। আর যদি বায়োলজিটার সাথে ইংলিশ বাংলা দাগাও তাহলে তুমি কিন্তু দুশো আশিটা পাচ্ছ। আর যদি ম্যাথ বায়োলজি তাহলে তো সাতশো সাতাত্তরটা, মানে সবগুলোই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপরে আসো নোয়াখালী। নোয়াখালীতে কিন্তু সিট মোটামুটি অনেক। নোয়াখালীর ক্ষেত্রে দেখো, নোয়াখালী যদি তোমার টার্গেট হয়ে থাকে, নোয়াখালীর ক্ষেত্রে তুমি ম্যাথ বাংলা বা ইংলিশ নিলা, সেখানে তুমি এক হাজার চুরাশিটা পাচ্ছ। এবং ম্যাথের সাথে যদি তুমি বায়োলজি করো তাহলে তুমি টোটালটাই পাচ্ছ। আবার তুমি যদি বায়োলজির সাথে শুধুমাত্র বাংলা ইংলিশ তাহলে কিন্তু আটশো একটা, অর্থাৎ এখানে একটু কম। তাছাড়া তুমি ম্যাথের সাথে বাংলা ইংলিশ নিলেও যেটা পাচ্ছ, ম্যাথ বায়োলজি করলেও তুমি সেটাই পাচ্ছ। তো এই জায়গাটাতে কিন্তু তোমার একটা সুবিধা কিন্তু থেকে থেকে যাচ্ছে। এবার আসে ইসলামিক ইউনিভার্সিটি, গুচ্ছতে যারা এবার লিড করছে। তো এখানে দেখো কি হচ্ছে, তুমি যদি ম্যাথ দাগাও, ম্যাথের সাথে সাথে তুমি যদি বাংলা বা ইংলিশ দাগাও তাহলে সেখানে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ নয়শো সত্তরটা। আর যদি বায়োলজি দাগাও তাহলে সেখানে তুমি পাচ্ছ হচ্ছে নয়শো বিশটা, এবং হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দাগালে নয়শো সত্তরটা। তাহলে এই ক্ষেত্রে তুমি এই সুযোগটা পাচ্ছ, অর্থাৎ তোমাকে কিন্তু এখানে বায়োলজিটা না দাগালেও তুমি যদি ম্যাথের সাথে বাংলা ইংলিশ দাগাও তাহলে পুরোটাই তুমি পেয়ে যাচ্ছ ইনশাল্লাহ। এরপর আসো গোপালগঞ্জ। তো গোপালগঞ্জের ঘটনাটা দেখো যে যদি ম্যাথের সাথে বাংলা ইংলিশ না তাহলে সাতশো ছত্রিশটা, এবং তুমি যদি বায়োলজির সাথে বাংলা ইংলিশ না তাহলে ছয়শো একত্রিশটা, কমে যাচ্ছে। হ্যাঁ, আর টোটালটা নিলে কিন্তু আটশো ছেষট্টিটা হয়ে যাচ্ছে।
আচ্ছা, বরিশালে যদি আমরা দেখি তাহলে এখানে ছয়শো ষাট পাবো আমরা যদি ম্যাথ তার সাথে বাংলা বা ইংলিশ, আর যদি আমরা বায়োলজির সাথে নেই তাহলে কিন্তু আমরা দেখো এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে ছয়শো সত্তর আর টোটালটা সাতশো আশি, তার মানে এখানে কিন্তু একটা ডিফারেন্স আছে। এরপরে আসো বেগম রোকেয়া মানে রংপুর, সেখানে হচ্ছে যে তুমি ম্যাথের সাথে বাংলা ইংলিশ সাতশো ষোলোটা, তিনশো ছত্রিশটা যদি তুমি বায়োলজির সাথে বাংলা বা ইংলিশ নাও, আর যদি তুমি হচ্ছে ম্যাথের সাথে ম্যাথ বায়োলজি একসাথে করো তাহলে সাতশো ষোলোটাই পাচ্ছ, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু দেখো কোনো ডিফারেন্সটা নাই, অর্থাৎ বায়োলজিতে তোমার অপশনটা দাঁড় করে দিচ্ছে। পাবনাতে এবার আসো, পাবনাতে হচ্ছে যে ম্যাথের সাথে যদি বাংলা বা ইংলিশ নাও তাহলে হচ্ছে পাঁচশো চৌরাশিটা পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যদি তুমি শুধু বায়োলজির সাথে তুমি বাংলা তাহলে বাংলা বা ইংলিশ না তাহলে দুইশো নয়টা, আর এখানে ছয়শো চব্বিশটা টোটালটা, টোটালটা তো তুমি বুঝতে পারছো। আহ পটুয়াখালীতে যদি আসো, যেটাকে আমরা পিএসটিইউ বলে থাকি, সেখানে দুইশো পঁয়ত্রিশটা যদি আমরা বাংলার সাথে নেই আর কি ম্যাথ বা ইংলিশ, আর যদি বায়োলজির সাথে নেই তাহলে একশো পঞ্চান্নটা, টোটালটা নিলে দুইশো পঁয়ত্রিশটা। আচ্ছা, এবার আসো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এখানে তুমি হচ্ছে চারশো তেরোটাই পাবা যদি ম্যাথের সাথে তুমি বাংলা বা ইংলিশ লাগাও, বা ম্যাথ বায়োলজি যা সেটা সম্পূর্ণ সেম, বাট এটা করলে তুমি হচ্ছে দুইশো তিপ্পান্নটা পাচ্ছ, বুঝছো? আচ্ছা, এরপরে আসো গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, যেখানে ম্যাথের সাথে বাংলা বা ইংলিশ লাগলে দুশো বিশটা পাচ্ছ, বায়োলজির এখানে কোনো অপশন নেই এবং ওখানে সেম দুশো বিশটা, ওকে। এরপরে রাঙ্গামাটিতে আসো, রাঙ্গামাটিতে হচ্ছে সেম, এখানে তুমি যদি ম্যাথের সাথে বাংলাটা ইয়ে করো তাহলে ষাটটা পাবা, আর বায়োলজির সাথে দিলে এখানে বেশি পাবা সত্তরটা, আর টোটালটা করলে একশো বিশটা। আচ্ছা, এরপরে জামালপুর, জামালপুরও তাই, যে দেখো যে ম্যাথের সাথে বাংলা বা ইংলিশ নিলে একশো আটচল্লিশ, আর এখানে আটান্ন, আর এখানে হচ্ছে তোমার একশো অষ্টআশি, বুঝছো? এরপরে হচ্ছে দেখো রবীন্দ্র ইউনিভার্সিটি, এখানে ম্যাথের সাথে বাংলা ইংলিশ নিলে পঁয়ষট্টি, বায়োলজির সাথে নিলেও পঁয়ষট্টি, বা সবগুলো দাগালো পঁয়ষট্টি, মানে এখানে কোনো ভেদাভেদ সৃষ্টি করছে না, ঠিক আছে। নেত্রকোনাতে ম্যাথের সাথে তুমি যদি বাংলা বা ইংলিশ না তাহলে ছাপ্পান্ন, আর বায়োলজি নিলে তুমি হচ্ছে ছাব্বিশ, আর ওটা তো টোটালটা ছাপ্পান্ন, মানে সেম। এরপরে কিশোরগঞ্জে আসো, কিশোরগঞ্জে ম্যাথের সাথে বাংলা বা ইংলিশ তুমি ইয়ে করলে একষট্টিটা পাবা, বায়োলজির এখানে কোনো অপশন নেই, ম্যাথ প্লাস বায়োলজি করলে একষট্টি, ওকে। এরপরে চাঁদপুরে আসো, চাঁদপুরেও দেখো যে চৌষট্টি, এখানে বায়োলজির কোনো অপশন নেই, চৌষট্টি, হ্যাঁ। এরপর সুনামগঞ্জে একশো ষাট, একশো ষাট, বায়োলজির কোনো অপশনটা নেই। এবং হচ্ছে পিরোজপুরে যদি আসো তাহলে দেখো যে এখানেও তাই তোমার সেম, যেখানে একশো ষাট এখানে একশো ষাট, বায়োলজির অপশনটা আসলে নেই। তো এখান থেকে হিসাব করা যাচ্ছে যে কত পার্সেন্টেজ সিট তুমি পাচ্ছ, যে যেটা ম্যাথ বায়োলজি সেটা তো টোটাল একশো পার্সেন্ট, আর এখানে তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার একষট্টি পার্সেন্ট, অর্থাৎ যেটা হচ্ছে বায়োলজির সাথে বাংলা বা ইংলিশ রয়েছে, আর ম্যাথের সাথে যেটা বাংলা বা ইংলিশ রয়েছে সেখানে কিন্তু তুমি পাচ্ছ উননব্বই পার্সেন্ট। তার মানে ম্যাথ প্রায়োরিটিটা একটু বেশি, বায়োলজির প্রায়োরিটি একটু কম, কিন্তু তারপরেও কিন্তু অনেক সিট, পাঁচ হাজার দেখতে পাচ্ছ, আট হাজার, আর এখানে তো প্রায় সাত হাজার। তো এটা আসলে কোনো ইস্যু হয়ে আসলে দাঁড়াবে না, কারণ আমি তোমাকে বলতে চাই তোমার প্রিপারেশনটা আসলে যেটাই আছে, তুমি ফিজিক্স, ঠিক আছে, কেমিস্ট্রি, তুমি যদি এখন বায়োলজি চুজ করো তাহলে কিন্তু ম্যাথের জায়গায় তুমি কিন্তু অপশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে, ইংলিশ অথবা বাংলা।
ইংলিশ অথবা বাংলা। সো এটা কোনো প্যারা না, তুমি যেটাই নাও না কেন, তুমি যেটাই নাও না কেন, হ্যাঁ তুমি যেটা প্রিপারেশন নিচ্ছ তুমি সেভাবেই আগাও। হ্যাঁ, নতুন করে এখানে আবার দুই মাস পেয়েছো বলে কারো মোটিভেশন দেখে নতুন করে প্রিপারেশন নেওয়ার চিন্তা করার কোনো দরকার নেই, যেভাবে আগাচ্ছ সেভাবে আগাও। একটা কথাই বলবো, গুচ্ছতে চান্স পাওয়াটা ইনশাল্লাহ তোমার জন্য সহজ হবে। সহজটা তখনই হবে যখন তুমি তোমার উদ্দেশ্যটা একদম ক্লিন করবা। হ্যাঁ, এখানে তোমাকে বুঝতে হবে যে ফিফটি পার্সেন্ট মার্ক আমি যেন ক্যারি করতে পারি। এই যে ফিফটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারলেই ইনশাল্লাহ তুমি দেখবা যে খুব ভালোভাবেই চান্স পেয়ে যাচ্ছ। তো তোমার আগে পাবলিক একটা সিট দরকার, তুমি বেশি পাকনামো না করে তুমি এটা কনফার্ম করো, দেখবা যে ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। ঠিক আছে, কে কোনো টেনশন করো না, আল্লাহ ভরসা, প্রিপারেশন নিতে থাকো। গুচ্ছতে যাদের চান্স হয়নি তাদের হবে ইনশাল্লাহ। ওকে, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।